কেউ যদি নির্যাতন ধর্ষণের বিরুদ্ধে কথা বলতো, আবু জেহেল এবং তার সেনাপতি কমান্ডারেরা যদি জানতে পারতো, ওই নওজোয়ান তরুণকে তুলে নিয়ে যে টকবগে ফুটান্ত তেলের উপরে জ্বালিয়ে দেওয়া হতো, মচমচে কচকচে করে ওই মাছের মতো করে ভেজে দিত, গলাটা কেটে দুটো খণ্ড করে দিত। এখানে আবু জেহেলের কথা ছাড়া অন্য কোনো ব্যক্তির কথা চলবে না। এই বলে সেই দিন মক্কার মাটিতে এমন সুন্দরী রমণীগুলিকে পিটিয়ে পিটিয়ে নির্যাতন করে ধর্ষণ করে মেরে দেওয়া হতো। এমনই অন্যায়, এমনই অত্যাচার, এমনই অবিচার, এমনই জুলুম, এমনই ধর্ষণ মক্কা মদিনা তায়েফের মাটিতে আরম্ভ হয়ে গেল। আমার রাসূল এবং নবীর সাহাবীরা, আমার রাসূল এবং নবীর সাহাবীরা যেন বড় চিন্তায় চিন্তিত হয়ে গেলেন, যেন বড় হতাশ হয়ে গেলেন। কেন রে, আজকে আমরা বড় চিন্তায় পড়েছি, আমাদের চিন্তাটা কি খোদা না খাস্তা? যদি তারা হিন্দুস্তান হামারা হ্যায় এই বলে যদি আমাদের পিটিয়ে তেড়ে দেয়, আমরা কোথায় যাব? কই করে আমাদের এনআরসি যদি করে, আমরা যদি সঠিক কাগজ দিতে না পারি, তবে আমাদের কি হবে? এই হলো আমাদের চিন্তাধারা, নাকি? এটা আমাদের চিন্তাধারা। এত সুন্দর করে মার্বেল দিয়ে বাড়ি বানিয়েছি, এই বাড়ি কে ভোগ করবে? এই আমাদের চিন্তাধারা না? কিন্তু বাজান রে, সেই দিন মক্কা মদিনার মাটিতে আমার রাসূল এবং নবীর সাহাবীরা তারা চিন্তায় চিন্তিত হলো, মাবুদ গো, এমনই নির্যাতন নিপীড়ন অন্যায় অত্যাচার অবিচার যদি আবু জেহেলের হয়, তবে তোমার সত্যের বিধান মানুষের কাছে কেমন করে পৌঁছাবো? এই হয়েছিল তাদের টেনশন। আর আমাদের টেনশন কি বাজার? এত সুন্দর বাড়ি কে ভোগ করে দিবে, এই বাড়ি ছেড়ে যাব কোথায়? এই হলো আমাদের ইমানের জোশ। আর তাদের ইমানের জোশটা এমনই ছিল। এমনি যখন আমার নবী এবং নবীর সাহাবীরা যখন হতাশ হয়ে গেলেন, বাজানেরে আমার আল্লাহ সঙ্গে সঙ্গে জিবরাইলকে পাঠিয়ে দিলেন, ওগো জিবরাইল, মক্কার মাটিতে যাও আর আমার নবী এবং তার সাহাবীদের বলে দিক, আমার রসুলকে খবরটি দিয়ে দাও, আমার নবী যেন চিন্তা না করে, আমার রসুল যেন হতাশ না হয়ে যায়। আমার আল্লাহর অর্ডার মোতাবেক জিবরাইল নবীর কাছে এসে গেলেন আর নবীকে বলেন বিসমিল্লাহ, বলুন বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার আব্বা জানেরা, আমার আল্লাহ আমার নবীর কাছে এই খবরটি পৌঁছালেন। খবরটি কি রে? রে মক্কা মদিনা তায়েফের সংখ্যালঘু ইমানদার মুসলমানেরা, রে উত্তরে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার চোপড়া থানার মাঠ পাড়ার লোকেরা, তোমরা চিন্তায় চিন্তিত হয়ো না, তোমরা ভয়ে ভীতু হয়ো না, তোমরা হতাশ হয়ে যেও না, তোমরা গমগিন হয়ে যেও না। তোমরা তোমাদের ইমানটা মজবুত করো, আমার উপরে তাওয়াক্কাল, বিশ্বাস, ভরসা করো। আমি আল্লাহ, আমার ওয়াদা, আমার আল্লাহ ওয়াদা করছেন, সুবহানাল্লাহ বলুন। আমি আল্লাহ, আমার ওয়াদা, আমার জমিনে আমি ইমানদারের বিজয়ী করব। কার বিজয় করব? কথা বলেন, কার বিজয় করব? ইমানদারের, বেঈমানের না, মদখোরের না, সুদখোরের না, বেনামাজির না, ছিনহারির না। বিজয় করব কার? ইমানদারের। সেহেতু তোমাদের ইমানটা মজবুত করো, আমার উপরে তাওয়াক্কাল, বিশ্বাস, ভরসা করো। আমি আল্লাহ, আমার ওয়াদা, আমি তোমাদেরই কল্যাণ করব। বাজান, আমি তো কোনোদিন স্কুলের বারান্দায় পা দিইনি, আমি কোনো ভারতীয় ওই ইতিহাস পড়িনি, আমি কোনো ভারতীয় ইতিহাস পড়িনি। আমি আল্লাহর কোরআন আর রাসূলের হাদিস ছাড়া অন্য শিক্ষা আমার বুকের মধ্যে, সিনার মধ্যে নেই। আমার সিনায় আছে আল্লাহর কোরআন, আমার সিনায় আছে নবীর হাদিস। কোরআন হলো বিজ্ঞানময় কোরআন। ভাইজান, আমার বয়সটা 40 বছর হয়ে গেল, আমি কোনোদিন স্কুলের বারান্দায় পা দিইনি এবং কোনো স্কুলে আমার নামটা ভর্তি বলে পরিচয় নেই। আপনারা পশ্চিমবঙ্গের প্রতিটা স্কুল রিসার্চ করে দেখতে পারেন। আপনারা বিজ্ঞান নিয়ে পড়ে লেখাপড়া করেছেন, আপনারা সায়েন্স নিয়ে লেখাপড়া করেছেন, আপনারা ইতিহাস নিয়ে লেখাপড়া করেছেন। আপনাদেরকে প্রশ্ন করে বলি, এই ভারতকে ইংরেজকে তাড়িয়ে এই ভারতকে শাসন করেছিল কারা?
কারা? মুসলমানেরা। কিন্তু এদের চরিত্রর কারণে আস্তে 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 নেতৃত্বটা তাদের কাছে চলে যায়। আমি মনিরুদ্দিন, আমাদের চরিত্রটা যদি পাল্টে যায়, আমার পকেটের লিখিত কলম দিয়ে লিখিত চ্যালেঞ্জ করে বলবো, এই ভারতকে শাসন করেছিল মুসলমানেরা, একদিন ভারতকে শাসন করবে এই মুসলমানেরা। একবার জোরে বলি ইনশাআল্লাহ। তবে চরিত্র পাল্টাতে হবে। আজকে যদি আমাদের উপরে অত্যাচার নির্যাতন হয়, তার কারণটা হচ্ছে আমরা। তার একটা ছোট্ট এক্সাম্পল আপনাদের দিচ্ছি। একটা গাছ, কি? একটা গাছ, একটা গাছে অগণন ফল ধরে আছে, একটা গাছে অগণন ফল ধরে আছে, কিন্তু গাছের মালিক গাছটা কোনো কারণে কেটে দেবে। গাছের মালিক কোনো কারণে গাছটা কেটে দেবে। গাছটা কাটার জন্য এক লেবারকে তৈরি করে লেবারকে বলছে, গাছটা কেটে দাও। গাছটা কুড়ালি নিয়ে গাছটাকে কাটতে আরম্ভ করলো, কুড়ালি দিয়ে গাছটিকে কাটতে আরম্ভ করলো। গাছ দুই নয়ন ঝরিয়ে পানি যে নয়ন ঝরে, সেই গাছটি বলে, কুড়ল রে। আপনারা বলেন কুড়াল, আর আমাদের উত্তরবঙ্গে মালদার ভাষায় বলে কুড়ল। হে কুড়াল, তোর কি জানে দয়া হয় না? তোর কি জানে মায়া হয় না? আমার উপরে এত ফুল এবং ফল ধরে আছে, কত বান্দা, কত আল্লাহর বান্দিরা খাবে। আমি এক নিয়ামত রে, কেন তুই আমাকে এমন করে কেটে দিচ্ছি? তোর জানে কি দয়া হয় না? তোর জানে কি মায়া হয় না? কুড়ল গাছ, কুড়ল বলে, গাছ রে, আল্লাহর কসম করে বলি, সৃষ্টিকর্তার কসম করে বলি, ওরে করে গাছ, আমি তোরে কাটা তো দূরের কথা, আমি তোর একটা পাতা কাটার মতো ক্ষমতা আমার নাই। একটা পাতা কেটে দেওয়ার মতো ক্ষমতা আমার নাই, কিন্তু তোর জাত আমার পাছায় আছে। তোর জাত আমার কোথায় আছে? তোর জাত আমার কোথায় আছে? পাছায় আছে। তোর জাত আমার পাছায় আছে। তোর জাত যদি আমার সাথ না দিত, আমি তোরে কাটা তো দূরের কথা, তোর একটি ফল পর্যন্ত নড়াতে পারতাম না। সেই ক্ষমতা আমার আল্লাহ আমারে দেয় নাই। ভাই গো, সারা পৃথিবীর মাটিতে, সারা বিশ্বের মাটিতে হিন্দু, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, দেওবন্দি, বেরেলি, হানাফি, কাদিয়ানি, মালিকি, হাম্বলি, শিয়া, সুন্নি, খান, পাঠান, সুদখোর, মদখোর, জেনাখোর, দাড়ি ব্যভিচারী, বেনামাজি, বেরোজাদারি, লক্ষ কোটি মানুষ আছে আমেরিকা থেকে নিয়ে জাপান পর্যন্ত, সৌদি আরব থেকে নিয়ে ফিলিস্তিন পর্যন্ত, পাকিস্তান থেকে নিয়ে ভারত পর্যন্ত, এমন কোন জাতি ধর্ম পবিত্র কোরআনের উপরে আঙ্গুল তুলতে পারে নাই। পেরেছে? পবিত্র কোরআনের উপরে আঙ্গুল তুলতে পেরেছে? কিন্তু এই মুসলমানের বাচ্চা, নাম তার অসীম রেজভি, বাড়ি তার ভারতের মাটিতে। কোথায়? কোথায় বাড়ি? ওই কোথায় বাড়ি? নাম তার কি? নাম তার অসীম রেজভি, বাড়ি তার ভারতের মাটিতে। ভারতীয় কেন্দ্রীয় সুপ্রিম কোর্টে 26টি আয়াতের উপরে মামলা দায়ের করলো। এই সাহস ইহুদির হয় নাই, এই সাহস খ্রিস্টানের হয় নাই, এই সাহস হিন্দু, জৈন, বৌদ্ধর হয় নাই, কিন্তু এই সাহস করেছে এই মুসলমানেরা। ভারতের কেন্দ্রীয় সরকারের, ভারতীয় কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় সুপ্রিম কোর্টে মামলা দায়ের করলো। কিন্তু ভাইজান, একটি ছোট্ট কথা আছে, পাপ কোনোদিন বাপকে ছাড়ে না, ছাড়ে? ভাইজান, বিশ্ব কেঁপে উঠল। অসীম রেজভির অভিযোগ কেউ মেনে নিতে পারল না। সুপ্রিম কোর্ট তার বিচার ফয়সালা দিল, অন্যায় অপরাধী বলে আখ্যা দিল, তাকে ভারতীয় 50,000 টাকা জরিমানা করলো। দিল্লির ফাঁকা জায়গায় ধরে তাকে কুত্তার মার মারলো। একবার জোরে বলি, নারায়ে তাকবীর। আল্লাহ তার রসুলের বিধি বিধানের উপরে যারা আঙ্গুল তুলবে, আমার আল্লাহ পরকালে শাস্তি তো দূরের কথা, আমার আল্লাহ তার জমিনেই শাস্তি দিয়ে দেবে। শুধু তাকে রাস্তায় ধরে ন্যাংটা করে পিটানো হয় নাই রে ভাইজান, রে আমার আব্বাজানেরা। অসীম রেজভি নিজেকে লজ্জায় লজ্জিত হয়ে পৃথিবীর মানুষের কাছে চোপা দেখাতে না পেরে, মুখ দেখাতে না পেরে মুসলিম ধর্ম পদত্যাগ করে হিন্দু ধর্ম গ্রহণ করেছে। এখন অসীম রেজভি অমুসলিম বলে দাবি করে আছে, অমুসলিম, সে এখন পুজো পাঠ করে। তো সে কতই দামি লোক যে তার পিছনে একটা কুত্তার বাচ্চাও যায় নাই। জোরে বলুন, জোরে বলুন, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর! আজকে আমাকে যদি স্টেজ থেকে নামিয়ে দেওয়া হয়, আল্লাহর কাছে আশা করি তিন ভাগ, চার ভাগের তিন ভাগ মানুষ আমার সাথে সাথে উঠে চলে যাবে। তার মানে তারা আমাকে সম্মান দেয় এবং আমাকে চেনে বা আমাকে ভালোবাসে, এটা তার মনিরুদ্দিনের পরিচয়। কিন্তু অসীম রেজভী অমুসলিম, মুসলিম থেকে অমুসলিম হলো, তাকে কুত্তাও সম্মান দেয়নি। তার পিছনে যেমন ভাইজান ভারতের এক ঐতিহাসিক মসজিদ, মসজিদটির নাম হলো মসজিদে বাবরি। বাবরি মসজিদকে যখন ভারতের কেন্দ্রীয় সরকার, নাম ছিল তার নরেন সিংহ রাও, 1992 সালের 6 ডিসেম্বর বাবরি মসজিদকে যারা ভেঙেছিল তাদের মধ্যে অনেকেই মুসলমান হয়েছে। যেমন একজনের নাম পৃথিবীর মাটিতে ভাইরাল হয়েছে, নাম তার বলবীর সিং। শুধু বলবীর সিং মুসলমান হয় নাই, তার পুরো পরিবার একসাথে হয়েছে। বলি নারায়ে তাকবীর। কিন্তু অসীম রেজভির স্ত্রী অসীম রেজভির মুখে ঝাঁটা মেরেছে। জোরে বলি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যারা অমুসলিম থেকে মুসলিম গ্রহণ করেছে, তার পিছনে তার পরিবারকে পরিবার, গ্রামকে গ্রাম হয়ে গেছে, এমন ইতিহাসের পাতায় পাওয়া যায়। কিন্তু অসীমের পিছনে একটা বিড়ালের বাচ্চাও যায় নাই। এ জাগে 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 রে মুসলমান, এ জাগে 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 রে মুসলমান, এ চৌদিকে ফিরিয়ে দেখ তুই তৌহিদি ফরমান। এ জাগে জাগ জাগে রে মুসলমান, এ জাগে জাগ জাগে রে মুসলমান, চৌদিকে ফিরিয়ে দেখ তুই তৌহিদি ফরমান। বল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহান আল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দয়াল মাওলা গো, তুমি আমায় দয়া করো না।
হাত নাই, পা নাই। দেখেন ভারতের মাটিতে কি চলছে। হাত নাই, পা নাই, কাউরও মারতে পারবো না, কাউরও ধরতে পারবো না, কিন্তু ভারতের এক নম্বর শত্রু বলে, এক নম্বর শত্রু বলে পৃথিবীর মানুষের কাছে ভাইরাল করেছে। ইন্ডিয়া টিভি 2022 সালের 26শে এপ্রিল ইন্ডিয়া টিভি আমার বক্তব্যের মধ্যে থেকে 30 সেকেন্ড কেটে 86 दुश्मन है, उत्तर प्रदेश से लेकर गुजरात तक, बंगाल से लेकर महाराष्ट्र तक, हिंदुत्ववादी मोदी विरोधी 86 दुश्मन है। 86 दुश्मन के अंदर एक नंबर मनिरुद्दीन है। বেটা, আমি হাসলাম, যার ঠ্যাং নাই, যার হাত নাই, যে কাউরো মারতে পারে না, যে কাউরো ধরতে পারে না, বম কি জিনিস চোখে দেখলো না, আর এক নাম্বার দুশ্মন এইরকম করে আঙ্গুল দিয়ে আসি এই ছবিটাই দিয়ে ভাইরাল করেছে। কি অবস্থা ভারত! আমার ভাইয়ের, আমার বন্ধুরা, তবে আমি মনিরুদ্দিন আপনাদের বলি, আমার আল্লাহ সত্য, আমার আল্লাহর কোরআন সত্য, আমার আল্লাহ যাহা বলেন তাহাও সত্য। আমার আল্লাহ সত্য, আমার আল্লাহর কোরআন সত্য, আমার আল্লাহ যাহা বলেন তাহাও সত্য। ওই যে সেই দিন আমার আল্লাহ বললেন, রে আমার নবী, বিশ্বের নবী, রে বিশ্বের সংখ্যালঘু ইমানদার মুসলমানেরা, রে মক্কা মদিনার সংখ্যালঘু ইমানদার মুসলমানেরা, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমরা চিন্তায় চিন্তিত হইও না, তোমরা ভয়ে ভীতু হইও না, তোমরা হতাশ হয়ে যেও না, তোমরা তোমাদের ইমানটা মজবুত করো। আমি আল্লাহ, আমার ওয়াদা, আমার জমিনে আমি তোমাদের বিজয় করব। বাজান রে, এই কথাটা আমার আল্লাহ শুধু বললেন না। কেন আমি মনিরুদ্দিন বেঈমান, আমি মনিরুদ্দিন দালাল, আমি মনিরুদ্দিন চিটার, আমি মনিরুদ্দিন বলি একরকম, চলি আর এক রকম। আমি মনিরুদ্দিন সকালবেলায় ঝন্টুর লোক, সন্ধ্যাবেলায় মন্টুর লোক। ভুলভাল হচ্ছে কথা বলুন। তবে আমি মনিরুদ্দিন বেঈমান, আমার কথার সাথে কাজের মিল নেই, আমার কাজের সাথে কথার মিল নেই। নেতৃত্বে যাওয়ার আগে বলে শান্তি দেব। নেতৃত্ব যাওয়ার আগে কি বলে? জোরে বলুন, নেতৃত্বে যাওয়ার আগে কি বলে? নেতৃত্বে যাওয়ার আগে বলে শান্তি দেব। নেতৃত্ব যখন পেয়ে যায়, শাস্তি আরম্ভ করে দেয়।
কথা কি ভুল ভালো হচ্ছে বাজান? তবে আমি মনিরুদ্দিন বলি, একটা করি আর একটা, আমার কথার সাথে কাজের মিল নেই, আমার কাজের সাথে কথার মিল নেই। কিন্তু ওই যে আমার আল্লাহ সেই দিন আমার দয়ার হাবিবের কাছে খবর পৌঁছালেন, তার কিছুদিন পরেই, তার কিছুদিন পরেই আমার আল্লাহ আমার নবীকে জিবরাইল দিয়ে খবর দিয়ে দিলেন, ওগো জিবরাইল, আমার নবীর কাছে যাও, নবীকে সংবাদ দিয়ে দাও, আমার নবী যেন মক্কা মদিনার মাটিতে কালেমার পতাকা তুলে দিক, আমি আল্লাহ তার সাহায্য করব। আমার আল্লাহর অর্ডার মোতাবিক জিবরাইল এসে নবীকে খবরটি দিয়ে দিলেন। আমার নবীর কাছে ইনফরমেশন খবর হয়ে গেল। আমার রসুল দয়ার হাবিব মক্কা মদিনার মাটিতে দাঁড়িয়ে হুঙ্কার দিয়ে বলে, এ আবু জেহেল আয়, মায়ের দুধ খেয়েছি আয়, এ আবু জেহেল তার কমান্ডারের আয়, ওহুদের প্রান্তে, বদরের প্রান্তে, মৌতার প্রান্তে আমি কালেমার পতাকা উঁচু করতে চাই, আয় রে আয়, মায়ের দুধ খেয়েছি তুই ময়দানে আয়। অল্প সংখ্যা মুসলমান নিয়ে ভাইজান, এমনই যখন আওয়াজ নবীর মুখ থেকে বেরিয়ে গেল, আবু জেহেলের কানে খবর চলে গেল। আবু জেহেল বলে, কে রে, কার এত বড় ক্ষমতা, অল্প সৈন্য নিয়ে পাঙ্গা আমার সাথে নিতে চায়? যাও সেনাপতি কমান্ডারেরা যাও, মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের পিটিয়ে গুটিয়ে মাটির সাথে মিশিয়ে দাও। এইদিকে আমার নবীর ডাক এসে গেল, ওইদিকে আবু জাহেলের অর্ডার হয়ে গেল, ময়দানে ঝাঁপিয়ে পড়লো। ময়দানে আস্তে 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 ময়দানে সেনাপতি কমান্ডার জমা হলো 1,03,000। কত সৈন্য জমা হলো? একটু জোরে বলুন, কত সৈন্য জমা হলো? 1,03,000 সৈন্য জমা হলো। তবে ইতিহাসের পাতায় পাওয়া যায় 1 লাখ হচ্ছে আবু জেহেলের, অল্প 3,000 হলো আমার দয়ার নবীর। বাজান রে, বিজয় হবে কার? 2022 মোতাবেক, 2022 মোতাবেক বিজয় হবে কার? আবু জেহেলের। কিন্তু ওই যে আমার আল্লাহর ওয়াদা, আমি সঙ্গ দিব তোদের, আমি কল্যাণ করব তোদের, তোরা আমার উপরে তাওয়াক্কাল, বিশ্বাস, ভরসা করো, মদের বোতলগুলি ভেঙে দাও, সুদের খাতা থেকে নামটা কেটে দাও।
আমি তোমাদেরই কল্যাণ করব, এটা আমারই ওয়াদা। ভাইজান, লড়াই আরম্ভ হয়ে গেল। ময়দানে লড়াই চলতে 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 বেশি নয়, কয়েক ঘন্টার মধ্যে আবু জেহেলের লোকেরা, পালা রে বাপ পালা, জান আর বাঁচবে না। ভাইজান, অল্প কয়েক ঘন্টার মধ্যে আবু জেহেলের সেনাপতি কমান্ডারেরা ময়দান থেকে পালাতে আরম্ভ করলো। উঁচু করে পতাকা তুলে দিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নেই কোনো মাবুদ আমার আল্লাহ ছাড়া, এবং মুহাম্মদ হলো আমার আল্লাহর পাঠানো রাসূল। কালেমার পতাকা উঁচু হয়ে গেল। অল্প সংখ্যা মুসলমান সেই দিন মক্কা মদিনার মাটিতে বিজয় করলো। আজকে বড় লজ্জা লাগে রে, আজকে বলতে যে কলিজা ফেটে যায়, বলতে যে মাথায় টেনশন হয়ে যায়। সেই দিন মক্কার মাটিতে অল্প 2 থেকে 3% মুসলমান, তারা মক্কা মদিনা।